মহাসমারোহে উদযাপিত হচ্ছে দোল উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আনন্দের শেষ নেই, কিন্তু তারই মাঝে ঘটে গেল বাইক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকটি খুব জোরে আসছিল। গতি এতটাই ছিল যে একটি পিলারে ধাক্কা মারে, পরে অন্য একটি মোটরসাইকেলকে ধাক্কা মারে এবং নিজে বাইক নিয়ে পড়ে যায়। বাইকটা এতটাই ক্ষতি হয়েছে যে বোঝাই যাচ্ছে বাইকের গতি প্রচণ্ড জোরে ছিল। দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহীদের স্থানীয় মানুষজন তুলে বোলপুর মহকুমা হসপিটালে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, একজন বাইক আরোহী গুরুতর আহত হয়েছেন, অপর দুজন আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। বাইক আরোহী কোথাকার এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। এই বাইক দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বোলপুর নানুর রোডে এই বাইক দুর্ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বোলপুর নানুর রোডে শিয়ান মোল্লাডাঙ্গা বাসস্ট্যান্ডে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দুজন আসছিল মোটর সাইকেল স্পিডে, খুব খুব স্পিডে আসছিল। আস্তে আস্তে এখানে একজন বসছিল, এসে ধরম করে মারলে পিলারে, পিলারে মারলে, পিলারে মেরে একবার পড়ে গেল, মোটর সাইকেল পড়ে গেল। পড়ে যাওয়ার পরে একজন অবস্থা খারাপ, মুখ দিয়ে আর দিয়ে নাক দিয়ে সব রক্ত বেরিয়েছে, হাত টাত ভেঙে গেছে সব। নিয়ে ওদেরকে হসপিটালে পাঠানো হলো।
কোথাও বাড়ি জানা গেছে?
বাড়ি ফাড়ি কেউ কিছু কথা বলতে পারছে না।
তোমার নাম?
আমাদের একজন আদিবাসী মেয়ে আছে মোল্লা বাগানে, আমার নাম আছে রঞ্জিত।